প্লুটো একসময় সৌরজগতের নবম গ্রহ হিসেবে পরিচিত ছিল। তবে দুই হাজার ছয় সালে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা এটিকে বামন গ্রহ ঘোষণা করে। উনিশশো ত্রিশ সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী ক্লাইড টম্বো প্লুটো আবিষ্কার করেন। নামটি এসেছিল রোমান পুরাণের পাতালের দেবতা থেকে, আর নামের প্রস্তাব দিয়েছিল এগারো বছরের মেয়ে ভেনিসিয়া বার্নি। প্লুটোর ব্যাস মাত্র দুই হাজার তিনশো ছিয়াত্তর কিলোমিটার, যা আমাদের চাঁদের থেকেও ছোট। এটি মূলত বরফ ও পাথর দিয়ে গঠিত। এর পাঁচটি উপগ্রহ আছে, সবচেয়ে বড় হল চারণ। কিন্তু কেন প্লুটো আর গ্রহ নয়? কারণ গ্রহ হতে হলে কক্ষপথের আশপাশ পরিষ্কার থাকতে হয়। প্লুটো কুইপার বেল্টে থাকায় সেই শর্ত পূরণ করতে পারেনি। দুই হাজার পনেরো সালে নাসার নিউ হরাইজন্স মহাকাশ যান প্লুটোর কাছে পৌঁছে প্রথমবারের মতো এর বিস্তারিত ছবি পাঠায়। তখনই জানা যায় প্লুটোর বরফের পর্বত, সমভূমি আর বিখ্যাত স্পটনিক মতো গঠন রয়েছে। আজও প্লুটো নিয়ে গবেষণা চলছে। বিজ্ঞানীরা মনে করেন এর ভেতরে হয়তো তরল পানি থাকতে পারে। যদিও এটি এখন বামন গ্রহ, তবুও মহাবিশ্ব বোঝার জন্য প্লুটো একটি রহস্যময় অধ্যায় হয়ে আছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।